যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না। এই পরিকল্পনা কি ছিল এটা তো ইনভেস্টিগেশনের পরে যেন জানা যাবে। আপনার কাছ থেকে আমি বললাম যে আপনারা তিনজন লোক দিয়ে দেন, তিনটা ক্যামেরা দিয়ে দেন, আপনারা নিজেরা ডিসিশন নিতে পারলেন না। আমার কথাগুলি আপনারা টিভিতে প্রচার করেন যে আপনাদের আমরা বললাম যে ঠিক আছে আপনারা আসেন তিনজন, আপনারা কিন্তু পারতেছেন না আইন শৃঙ্খলা। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করবেন। এখানে সত্যি ঘটনা প্রকাশ করলে জনগণেও উপকৃত হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়। মিডিয়া সত্য প্রচার করার জন্যই কিন্তু এই পর্যন্ত আগায় গেছে। আমি সবসময় বলি আপনারা সত্য প্রচার করায় কিন্তু আমাদের বাইরের মিডিয়াগুলি আছে, যে বিদেশি মিডিয়াগুলি কিন্তু তাদের টোন কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। তারা কিন্তু এখন আর আগের মতো সরব হইতে পারে না, যেহেতু আপনারা সত্য ঘটনা প্রচার করেন জন্য। আর আমি আপনাদের এখানে বলতেছিলাম যে আপনারা যদি একটু নিজেরা একটু ডিসিপ্লিনভাবে সব কিছু করেন তবে কিন্তু আমরা আরও বেশি খবর দিতে পারি। যেমন আমি আপনারা আজকে চাচ্ছিলাম যে আপনারা আমার সাথে অল্প কয়েকজন, যেহেতু ভিতরে এত লোক নেই তো ঢুকা যাবে না, আপনারা আসেন, পরে আপনারা আবার আরেকজনকে দিয়ে দিন। এইটার জন্য আপনাদের আমি একটা অনুরোধ করছি। আল্লাহ দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নাই, কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেইভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন কোনো ধরনের কোনো শঙ্কা হবে না।